ছেলে সন্তান জন্ম নিলে আজান দেওয়া হয়, কিন্তু মেয়ে হলে আজান দেওয়া হয় না কেন?
আজানের বিষয়টি প্রথম কথা হাদিসগুলি জয়ীফ, যার ফলে আরব দেশের ওলামায়ে কেরাম তো আমলই করেন না। ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহির একটি প্রসিদ্ধ কিতাবই আছে এই বিষয়ের উপর, হ্যাঁ, নবজাত শিশুর আহকামের উপর, তুহফাতুল মাউলুদ, তুহফাতুল মাউদুদ বি আহকামিল মাউলুদ কিতাবের নাম। তাতে আহকামুল মাউলুদ, নবজাত শিশুর সমস্ত আহকাম বর্ণনা করা হয়েছে। খুব তাড়াতাড়ি একটা বক্তব্য ইনশাআল্লাহ এর উপর করব, বিস্তারিত আলোচনা হবে। তো এই ক্ষেত্রে যেহেতু হাদিস জয়ীফ, সুতরাং আজান একামতের হাদিস একেবারে ভিত্তিহীন। আজানের হাদিস অনেক ওলামারা জয়ীফ বলেছেন, তবে যারা বলেছেন যে হাসান পর্যন্ত পৌঁছিবে তারা আমল করতে বলেছেন, আজান দেবেন, ছেলের হলে আজান দেবেন আর মেয়ের আজান দেবেন না এমন কিছু নয়। জি, আজানের হাদিস সাব্যস্ত অনেক ওলামাদের নিকটে, আবার অনেকে জয়ীফ বলেছেন। বাকি একামতের হাদিস একেবারে ভিত্তিহীন। জি,
আজান আজানটা একটু মানে
আস্তে আস্তে কান কানের কাছে দেবে। আজান মানে চিল্লে আজান না, গ্রামে আমাদের দেশে যেমন আজান দেয়, যেমন আজান দেবে ছেলেদের আজান দেয় আর জানলো যে ছেলে হয়েছে সেই জন্য আজান হইল না, এটা ভুল কথা। কানে আজান দেবে, উদ্দেশ্য হচ্ছে যাতে করে নবজাত শিশু পৃথিবীতে আসার পরে প্রথম তার কানে আল্লাহ পাকের নামটি যায়। আর এই বরকতে হতে পারে সে আল্লাহওয়ালা হতে পারে, কালমাওয়ালা হতে পারে, সে নামাজি হতে পারে। জি,
বাচ্চাকে হাতে নিয়ে এসে আজান দিবে?
হাতে নিয়ে অথবা কেউ হাতে নিয়ে থাকবে। হ্যাঁ, যখন বাচ্চাটা জন্ম হইলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে হয়তো দরজার উপরে ধরলো কেউ আর আজান দিয়ে দিল, কানে আজান দিয়ে দিল আস্তে আস্তে, জি, যাতে করে কানে পৌঁছে। হ্যাঁ জি, ছেলে হোক আর মেয়ে হোক।